আজকে মানে আমার লগে যে আবার একটা ঘটনা আমি জীবনে ভাবছিলাম না, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্লাইওভার, আর ওই সামনে হচ্ছে আপনার মানে ফ্লাইওভার তো বহুত গাড়ি করে যায়, মানে বহুত বড় রাস্তা। এটা হচ্ছে ফ্লাইওভার। এই যে দেখেন রোডটা যাওয়া হয়েছে একলা একলা, একটা মানুষ না, শুনশান জায়গা একবারে, খালি গাড়ি আর গাড়ি যায় মাঝে সাঝে। তো রাস্তা যাও বাইবর মিহি, আর এই টার্নিং মানে ফ্লাইওভার তল যায় খালমারা মিহি। তো অ্যাকচুয়ালি আমি যাই আছি কোকরাঝার। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, বহুত মজা আছে, বহুত ইন্টারেস্টিং বস্তু আছে। তো এই ফ্লাইওভারে তোলে মানে জুবিন একটা ফটো আছে। আর হ্যাঁ, এই ফটোটা দেখে তো সবাই কমেন্টে জাস্টিস ফর Zubeen Garg বলে লিখবেন বলে আমি আশা রাখলাম। তো ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন। আর খারাপ আছে, আমি বলছি যে এটা মানে বাস, এর জন্য খারাপ হয়েছে, এটা দেখে যে এটা বাস না মালটা গাড়ি। তুলঙ্গা ফ্লাইওভার ওই সামনে আছে মানে জুবিনদার ফটো। গাড়িতে কোন সময় আবো তা জানি না, তার খবরই নেই, গাড়ি আবো না না আল্লাহ জানে। গাড়ি না এলে ভাবতেছে আড়ে আড়ে দাম গা। তো আড়ে আগে জান যাবো একটা দূরে তো কোকরাঝার ফালাগাড়ি করে কয়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। পড়ছে মিউজিক একটা, তো ভয় যাও না শুনি ভয়। ফাইনালি গাইস গাড়ি পাইয়া গেলাম গা। তো গাড়িতে উঠি দেখেন। তো গাইস গাড়ি উঠে হেরা মনে মনে ভাবলাম যে ট্রেনে যাম না বাসে যাবো। একবার বললাম যে ট্রেনে যাই, একবার বাসে যাই, পরে ডিসাইড নিলাম যে ট্রেনে যাবো। তো আমি ট্রেন স্টেশনে এলাম, হ্যাঁ হ্যাঁ এক জায়গায় বসছি, হাই রে মশা, পরে আর এক জায়গায় উঠে এলাম। পরে বললাম আর কি করবো, একলা বসে রয়েছি, ঘুরা হয় না যে একলা গুলো ঘুরতে যেতে দেখেন। তো এবার বসে রয়েছি। তো দেখেন ট্রেন স্টেশনের ভিউটা, বড় একটা ট্রেন খারাপ রাখছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর যদি ফেসবুকে থেকে হয়ে থাকেন ফলো করবেন, আর যদি ইউটিউবে থেকে হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন।